হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি রুই মাছের মাথা দিয়ে কচুর লতি। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে 500 গ্রাম কচুর লতি বাজার থেকে তোমাদের দাদা কিনে এনেছে। এবার একটি ছুরি দিয়ে কচুর লতির খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে কচুর লতিগুলো কেটে নেব। বন্ধুরা, ছোট্ট করে একটি লাইক দিয়ে স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এভাবে করে সবগুলো কচুর লতি কেটে নেব। কচুর লতি কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে রুই মাছের মাথার অর্ধেক অংশ নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মাথার মধ্যে সামান্য একটু হলুদ লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার হলুদ লবণ দিয়ে মেখে রাখা রুই মাছের মাথা দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। রুই মাছের মাথা একদম মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। কড়াইতে জল দিয়েছি। এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কচুর লতি দিয়ে দেব। একটা আলুও সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার 5 মিনিট জাল করে কচুর লতি ভাপিয়ে নেব, বেশি সেদ্ধ করব না। কচুর লতি ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। কচুর লতি বেশি সেদ্ধ করিনি, 40%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এবার কচুর লতি আর আলু নামিয়ে নেব। কচুর লতি আর আলু নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য সরষের তেল। তেল হালকা গরম করে নেব। তেল হালকা গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, অনেক কয়টি চেরা কাঁচা লঙ্কা আর লাল লঙ্কা। এবার এখানে 4-5টি রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ, লঙ্কা আর রসুন লালচে করে ভেজে নেব। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে কচুর লতি আর আলু হালকা করে ভেজে নেব।
3 থেকে 4 মিনিটের মতো জাল করে আলু আর কচুর লতি হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে 2 চা চামচ সাদা সর্ষে আর একটি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তোমরা এখানে কালো সর্ষেও দিতে পারো। এবার এখানে হাফ চা চামচের একটু কম জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর রুই মাছের মাথা যে ভেজে রেখেছিলাম, রুই মাছের মাথা একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে 2 মিনিট জাল করে নেব। 2 মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে সামান্য জল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের মতো জাল করে আলু আর কচুর লতি খুব ভালো করে সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। আলু আর কচুর লতি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মাছের মাথা দিয়ে কচুর লতি রান্না আমার একদম কমপ্লিট। এবার জাল অফ করে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এভাবে কিন্তু কচুর লতি রেসিপিটি খেতে দারুণ লাগে। রুই মাছের মাথা দিয়ে কচুর লতি এভাবে একবার তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই কচুর লতি দিয়ে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে।
বন্ধুরা, রান্নার ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।